আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত 2-3 দিন আগে একটা ভিডিও আপলোড করছি ম্যানপাওয়ার নিয়ে ঢাকা একটা আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু ওইটা হয় নাই, যেহেতু বাতিল হয়ে গেছে আর কোনো কথা হয় নাই। এখন বর্তমানে 18 মে কালকে সকালে 9টায় আপনারা বিএমইটি অফিসের সামনে চলে আসবেন। ওইখানে আমরা আন্দোলন করব, আন্দোলন করে আমাদের বিএমইটি কার্ড হাতে আনবো। এছাড়া উপায় নাই। 18 মে কাকরাইল বিএমইটি অফিসের সামনে সবাই চলে আসবেন। যাদের 2-3 মাস হয়ে গেছে এখনো হাতে পান নাই, তো অবশ্যই আপনারা আগামীকালকে কাকরাইল বিএমইটি অফিসের সামনে আসবেন, ওইখানে আমরা আন্দোলন করব আমাদের ম্যানপাওয়ার কার্ড হয় নাই কেন। অবশ্যই বুঝতে পারছেন, সকাল 9টায়। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ম্যান পাওয়ার জন্য অনেক কষ্ট করতেছি, আমরা বাইরে যেতে পারতেছি না, বাট আমাদের সবকিছু হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা হাতে ম্যান পাওয়ার পাইনি। তো এটা কিসের জন্য আমরা পাইতেছি না? তো আমরা আন্দোলন করব, আন্দোলন করে দেখি আমাদের ম্যান পাওয়ার কার্ডটা হাতে মানে আসে কিনা। তো আগামীকাল সকাল 9টা বিএমইটি অফিসের সামনে আসবেন, যারা ঢাকায় আছেন ওইখানে আন্দোলন করবেন। আন্দোলন করলে হয়তো আপনার ম্যান পাওয়ার কার্ড হাতে পেতে পারেন। সকাল 9টা, আমি আবার বলতেছি, সকাল 9টায় আপনার কাকরাইল বিএমইটি অফিসে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট খবরের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।